रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা সস্তা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কী নিয়ে হতে যাচ্ছে সেটা হয়তো বা আপনারা আমার পোশাক আশাক দেখেই গেস করতে পারতেছেন। তো যাই হোক, বিয়ে বেলা নাস্তা করে পরে লুঙ্গি, গায়ে টি শার্ট আর গলায় গামছা নিয়ে বেরিয়ে পড়লাম মাঠে। তো মাঠে এসে সবার আগে আমার চোখে পড়লো বিশাল এক হৌরা ক্ষেত। এত বড় হৌরা ক্ষেত এবং সুন্দর হৌরা ক্ষেত দেখে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আমি একটা ভিডিও শুট নিয়ে নিলাম। হৌরা ক্ষেতের ভিডিও নেওয়ার পর আনন্দে আত্মহারা হয়ে নিজেকে হৌরা ক্ষেতের মাঝে একটু ডুবাই নিলাম, দেখলাম কত সুন্দর লাগে। যাই হোক, হৌরা ক্ষেতের ভিডিও নেওয়ার পর আবারও হাঁটা শুরু করলাম নিজ গন্তব্যে। তো গন্তব্যটা হচ্ছে আমাদের একটা কৃষি জমি। তো এই কৃষি জমিটা প্রতি বছরই আমরা আর কি অন্য মানুষের কাছে লাগাই, যেটাকে খাজনা বলে আর কি, খাজনা লাগাই দিই। তো এবার চিন্তা করলাম যে এবার কৃষি জমিতে আমরা নিজের ধান চাষ করব। তো যেমন চিন্তা তেমনই কাজ। তো কৃষি জমিতে ধান লাগানোর জন্য কৃষি জমি চাষ করতে হয়। তো এই চাষ করার পর আবার এই ক্ষেত মই দিতে হয়। তো মই দেওয়ার জন্য গতকালকে আমরা আর কি একজন বদলা ঠিক করে রাখছিলাম যে সে এসে আমরা মই দেওয়ার পর তারপর ধান লাগাইবো। তো আমি আসার পর দেখলাম কই কোনো বদলা টদলা কিছু আসে নাই। তো আমি চিন্তা করলাম যেহেতু কেউ আসে নাই তাহলে আমি দেখি আমি কি পারি কিনা। আসলে ভাই আজকে আমি যেটা করতে যাচ্ছি এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার, যেটা যেটা হচ্ছে কৃষি জমি চাষ করা আর কি। চাষ করার আগে যেটা মই দেওয়া হয় ওই কাজটা আমি আর কি করতে যাচ্ছি। তো হাঁটতে হাঁটতে ক্ষেত পর্যন্ত এসে দেখলাম যে একটা ক্ষেতে একটা কলা গাছ পড়ে আছে। তো এই কলা গাছটা হচ্ছে গতকালকে যাকে মই দেওয়ার জন্য রাখা হয়েছিল উনি আর কি আগে আগে রাখে গেছে যে আইসা উনি মই দিবে আর কি। তো যাই হোক, মই যেহেতু দিব আজকে বলছি যে আমি তাহলে আজকে মই দিবই। তো তারপর কিছু দূরে দেখতে পেলাম যে আমাদের পরিচিত মুখ বাদল ভাই, যিনি ট্রাক্টর দিয়ে নাঙ্গল চাষ করে, উনি এখনও নাঙ্গল দিয়ে চাষ করতেছে।
ক্যামেরা গোলা হওয়ার কারণে আমাদের বাদল ভাইকে ঠিকমতো দেখা যাচ্ছে না।
তো যাই হোক, বাদল ভাইয়ের সাথে দেখা হওয়ার পর দেখতে পেলাম যে আমাদের ওই জায়গায় উপস্থিত শ্রদ্ধেয় নেতা, প্রিয় বড় ভাই, প্রিয় গুরু
আমাদের বড় ভাই অ্যাঞ্জেল তপু আমাদের সাথে আছে।
তো যাই হোক, তপুকে নিয়ে দুষ্টামি করার পর আবারও চলে আসলাম মাঠে, কারণ আমার তো এখন মই দিতে হবে। ওমা, মাঠে এসে দেখি কলা গাছ নাই। আসলে কলা গাছ কে নিল? আসলে ভাই এই কলা গাছটা হচ্ছে যার কলা গাছ, উনি হচ্ছে আমার অনুপস্থিতিতে কলা গাছটা নিয়ে গেছে। তো এখন কি করার, তো এখন তো একটা কলা গাছ ম্যানেজ করতে হবে। এই দেখেন আমি যে কলা গাছ ম্যানেজ করে আবার কলা গাছ নিয়ে আসছি। তো এখন আমি আর কি বীর পুরুষের মতো মাঠে নেমে গেলাম। এই যে দেখেন মই দিতে। তো মই দিতে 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 আমি খাই। তো আবারও টু আমি করে বীর পুরুষের মতো নামে পড়লাম মাঠে মই দিতে। তো প্রথম মই দেওয়ার পর আমি তো দেখলাম আমার কী অবস্থা, দ্বিতীয় মই দেওয়ার পর কী অবস্থা হয় আমার দেখুন। আবারও মই দিতেছি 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 দিতেছি, আবার আমি খাই। তো যাই হোক, আমার চুলটু আমি কিছুক্ষণ পরে দেখতে পেলাম আমাদের যে চাচা যাকে মই দেওয়ার জন্য রাখা হয়েছিল উনি আগে চলে আসছে। তো উনি এসেই খুব অল্প সময়ের মধ্যে আর কি মই দেওয়া প্রায় শেষ করে ফেলছে আর কি। তো আসলে ভাই এটা হচ্ছে একটা অভিজ্ঞতা, তো আমার এই অভিজ্ঞতা নাই, এই জন্য আমি পারিনি আর কি। ওনার অভিজ্ঞতা আছে, এই জন্য উনি খুব তাড়াতাড়ি কাজটা সম্পন্ন করতে পারছে। তো তারপর আমি সরাসরি চলে আসলাম জ্বালা খেতে। জ্বালা হচ্ছে ধান গাছের ছোট জাত, যখন ধান গাছ ছোট থাকে তখন ওইটাকে আমাদের এলাকায় জ্বালা বলা হয়। এই জ্বালায় জমিতে রোপণ করা হবে এবং সেখান থেকে ধান গাছ হবে। তো তারপর কাজ যেহেতু শেষ, তো এখন হাত পা সব ময়লা হয়ে গেছে, তো এখন গোসল করার পালা। তো এখন গোসল করার জন্য সরাসরি চলে আসলাম পাম্পে। আসলে ভাই সকালবেলা বাড়ি থেকে গলায় গামছা নিয়ে বের হয়েছিলাম মূলত পাম্পে গোসল করার জন্য। কাজ করি বা না করি মূলত আমার পাম্পে গোসল করতে হবে, কারণ পাম্পে গোসল করা আমার একটা খুব শখ, ভালো লাগে আমার পাম্পে গোসল করতে। তো তারপর পাম্পে আইসা পাম্পের পানি পড়ার দৃশ্য ভিডিও ধারণ করার পর তারপর চিন্তা করলাম যে ক্যামেরাটা কোন জায়গায় সেট করা যায়। তারপর ক্যামেরাটা এক জায়গায় সেট করার পর নেমে পড়লাম গোসল করতে। তো যাই হোক, আপাতত আজকের মতো এখানেই ব্লগটা শেষ করতে যাচ্ছি। তো যারা যারা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। তো সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করতেছি ব্লগটা। তো আল্লাহ হাফেজ।